আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সাত সকালে আমি যেখানে মর্নিং ওয়াক করতে যাই, সেখানে গিয়ে আমি ভাবলাম যে অনেক বন্ধুরা কমেন্ট করছেন যে জি আপনি তো বরাবর ওয়েট লস করার ভিডিওগুলো আপলোড করছেন, তো আমরা তো আন্ডার ওয়েট আছি, আমাদের ওজন কম, তো আমাদের জন্য দু চারটা ভিডিও আপলোড করেন যাতে করে আমাদের ওজনটা বাড়ে বা আমরা বাড়াতে পারি। তো সেরকম একটা পরামর্শের জন্য একটা সুন্দর ভিডিও আমাদেরকে দেন। তো এর আগে ভিডিওতে আপলোড করেছি ওজন বাড়াবার জন্যে, একটা ভিডিও আছে, একটি কি দুটি, কিন্তু কথা হচ্ছে ওজন কমাবার ভিডিওগুলো বেশি আপলোড করি এই জন্যেই, কারণ ওজন বাড়ানোর থেকে কমানোটা বেশি কঠিন, এবং বাস্তবে আমি কমিয়েছি এবং সেই জন্যেই আমি ভিডিওগুলো বেশি বেশি আপলোড করি, কারণ ওয়েট যাদের বেশি তাদের সমস্যা বেশি, আর ওয়েট যাদের কম তাদের সমস্যাও কম। তবে একটুকু বাড়লে দেখতে ভালো লাগে, ওয়েট যদি বাড়ে দেখতেও ভালো লাগে এবং সুস্থও হওয়া যায়। তো কথা হচ্ছে যে <clears throat> wait যারা বাড়াতে চাচ্ছেন, প্রথমত আপনাকে জানতে হবে যে আপনার ওয়েটটা বাড়ে না কেন, সেটা আপনাকে যাচাই করতে হবে যে আমার মধ্যে কোনো অসুস্থতা আছে কি, বা আমার খাওয়া দাওয়ার মধ্যে কোনো প্রবলেম আছে কি, বা আমার পেট বা অন্যান্য শরীর সব ঠিকঠাক আছে কি। যদি ঠিকঠাক থাকার পরেও যদি আপনার ওয়েট না বাড়ে এবং ঠিকঠাক খাওয়া দাওয়ার পরেও যদি আপনার না বাড়ে, তাহলে চেক আপ করিয়েই আপনি ওজন বাড়াবার চেষ্টা করবেন। আর যদি আপনার খাওয়া দাওয়া গোলমাল থাকে, আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করেন না, কী খাচ্ছেন না খাচ্ছেন সেগুলো হয়তো আপনি হয়তো চেক করেন না, তো আপনি প্রথমত কী খাচ্ছেন না খাচ্ছেন সেগুলো চেক করেন। সেগুলোকে চেক করে আপনি দেখেন যে আমি যে খাবারগুলো খাচ্ছি সেগুলো হেলদি খাবার খাচ্ছি না আনহেলদি খাবার খাচ্ছি। কারণ আমার ভিডিওগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে কোন খাবারগুলি হেলদি এবং কোন খাবারগুলি আনহেলদি। তো কথা হচ্ছে ওজন বাড়াবার এবং কমাবার বেশ কিছু কমন টিপস রয়েছে, সেগুলি কিন্তু উভয় ক্ষেত্রে কাজে লাগে। যেমন মনে করুন, এই যে সকালবেলাতে আমি মর্নিং ওয়াকে এসেছি, এই মর্নিং ওয়াকটা কিন্তু যারা ওজন বাড়াবেন তাদের জন্য প্রযোজ্য এবং যারা ওজন কমাবেন তাদের জন্য কিন্তু প্রযোজ্য।
ঠিক এই ধরনের কিছু কমন টিপস রয়েছে, এগুলো অবশ্যই ফলো করবেন। তার সঙ্গে এক্সট্রা বাড়াবার জন্যে যে প্রয়োজন সেই কটাই আমি বলবো, এবং তার আগে আমি আপনাদেরকে কমন টিপস কটা বলি। সেটা হচ্ছে, যেমন 1 নম্বর বললাম যে যারা ওজন বাড়াবেন এবং কমাবেন সকলের ক্ষেত্রে, এবং যারা সুস্থ থাকবেন তাদের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে কিন্তু এই মর্নিং ওয়াক বা সকালবেলাতে একটুকু এক্সারসাইজ বা ব্যায়াম করা অবশ্যই সকলেরই দরকার। নম্বর 2 হচ্ছে কমন টিপসের মধ্যে যেমন পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। যারা ওজন কমাবেন তাদের জন্য যথেষ্ট পরিমাণে পানি পান করতে হবে, এবং যারা ওজন বাড়াবেন তাদের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। তৃতীয় নম্বর টিপস হচ্ছে যে ঘুমের সম্পূর্ণতা, ঘুমকে সম্পূর্ণ করতে হবে। যারা ওজন বাড়াবেন তাদেরও ঘুমের সম্পূর্ণ হতে হবে 7 থেকে 8 ঘন্টা, এবং যারা কমাবেন তাদের জন্য কিন্তু 7 থেকে 8 ঘন্টা। এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে যেমন হেলদি খাবার যারা ওজন বাড়াবেন তাদের জন্য যেমন প্রযোজ্য, এবং যারা ওজন কমাবেন তাদের জন্য কিন্তু হেলদি খাবার প্রযোজ্য। অনেকে হয়তো মনে করবেন যে যে খাবারগুলি খেলে হয়তো ওজন কমে না বেড়ে যায়, সেই খাবারগুলো খেলেই তো আমাদের ওজন বেড়ে যাবে। কিন্তু বন্ধু না, ওজন বা ওয়েট কিন্তু দু প্রকার, একটা হচ্ছে গুড ওজন আর একটা হচ্ছে ব্যাড ওজন। তো আপনার ব্যাড ওজন তো নিয়ে লাভ নেই, কারণ ব্যাড ওজন আপনার শরীর অসুস্থতা বাড়াবে, রোগের বাসা বাঁধবে, অর্থাৎ আপনার শরীরে চর্বি বেড়ে নানা রোগের নানা অসুখের বাসা বাঁধবে। অতএব সেই ব্যাড ওজনটা নিয়ে আপনার লাভ নেই। তো আনহেলদি খাবার বা যেগুলিতে ব্যাড চর্বি রয়েছে, ব্যাড ফ্যাট রয়েছে, সেগুলিকে আপনাকে দূরে থাকতে হবে। তো আপনি ওজন বাড়াতে চাচ্ছেন বলে এই না যে আপনি অতিরিক্ত চর্বি জাতীয় জিনিস খেলেন, ট্রান্স ফ্যাট যেটা আছে সেগুলি খেলেন, আনহেলদি বা প্রসেস ফুড এগুলি খেলেন, তারপরে ওজনটা বাড়িয়ে দিলেন। এতে আপনার কী হবে, পেটে মেদ বাড়বে, তারপরে আপনার মেদ বেড়ে আপনার ওজন বেড়ে যাবে, ফলে আপনার কিন্তু অসুস্থতা বাড়বে। অতএব আপনার ওজন বাড়াতে গেলে সলিড ওজন বাড়াতে হবে। অতএব যে সমস্ত হেলদি খাবারগুলি খেলে মাসুল বাড়ে বা আপনার মাসল বিল্ডিং হয়, ফলে ওজনটা বাড়ে, এই ওজনটা বাড়লে আপনার সুস্থতা বাড়বে এবং আপনার শক্তি বাড়বে। তো কথা হচ্ছে যে ওজন বাড়াবার এবং কমাবার কিছু কমন টিপস, এগুলো আপনি সকলেই ওজন যে কমাবার ভিডিও করেছেন সেগুলি লক্ষ্য রাখবেন। এই কমন টিপসগুলো আপনি অবশ্যই করবেন। তার সঙ্গে আপনি যে খাবারগুলি অ্যাড করবেন বা যে খাবারগুলি আপনি মানে খাবেন সেগুলি হচ্ছে এই যে সকালবেলাতে অবশ্যই আপনি প্রথমেই কুসুম গরম পানি আপনি পান করবেন। <clears throat> এবং আপনি এই রীতিমতো এবং প্রত্যহ হাঁটা চলা ব্যায়াম অবশ্যই করবেন। হ্যাঁ, এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ডিম, হ্যাঁ, ওজন বাড়াবার ক্ষেত্রেও কিন্তু ডিমের প্রয়োজন। আপনাকে সকালবেলাতে একটি কি দুটি ডিম, কারণ প্রথমত আপনাকে একটা ডিমই অ্যাড করতে হবে যদি আপনার খাওয়ার অভ্যাস না থাকে। এবার একটু পরে আপনাকে যেটা খেতে হবে সেটা হচ্ছে এক গ্লাস দুধ, তার সঙ্গে দুটি খাজুর ভিজিয়ে আপনাকে এই দুধটিকে পান করতে হবে। হ্যাঁ, তো ডিম, দুধ এবং কলা এগুলিকে একই সঙ্গে খাবেন না। সকালবেলাতে এগুলো খাবেন কিন্তু একটুকু রেস্ট দিতে খাবেন। প্রথমে হয়তো দু একটি ডিম খেলেন, হ্যাঁ, তারপরে একটু পরে হয়তো খাজুর এবং দুধ, হ্যাঁ, দুধে ভিজিয়ে খাজুরটাকে খাবেন। আবার একটু পরে হয়তো মর্নিংয়ের সময় আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে একটি কি দুটি কলা, হ্যাঁ, আপনি এগুলো খাওয়ার চেষ্টা করবেন। এইভাবে করে আপনি যেমন কমন টিপসের মধ্যে যথেষ্ট পরিমাণে পানি পান করবেন, হ্যাঁ, একটু পর পর অবশ্যই পানি পান করবেন। আর আনহেলদি খাবারগুলোকে কিন্তু একেবারেই গ্রহণ করবেন না। এর সঙ্গে আপনি কাঠবাদাম বা হেলদি খাবার যেগুলি রয়েছে সেগুলি অবশ্যই আপনি টুকটাক করে খেতে পারেন। এবার আপনি দুপুরের খাবারে গিয়ে সেখানেও দেখবেন যে হেলদি খাবার কি রয়েছে। অতএব সেখানে ডিম, মাছ, মাংস, হ্যাঁ, এগুলি সব পর্যাপ্ত পরিমাণে খাবেন। তবে <clears throat> দেখতে হবে যে যে খাবারগুলি আমার সহ্য হয় না সেগুলি থেকে দূরে থাকতে হবে। তো আর খাবারটাকে একটুকু যা পরিমাণ খান তার থেকে একটুকু বাড়াবার চেষ্টা করতে হবে। তো ইনশাল্লাহ বেড়ে যাবে, অবশ্যই বেড়ে যাবে। তার কারণ হচ্ছে আপনি যদি নিয়মিত যথেষ্ট পরিমাণে পানি পান করেন এবং নিয়মিত যদি এক্সারসাইজ ব্যায়াম করেন, হ্যাঁ, তাহলে আপনার মেটাবলিজম সিস্টেম ফাস্ট হবে, ফলে আপনার কিন্তু খিদে বাড়বে এবং আপনি খাওয়াটাকে বাড়াতে পারবেন। তো আপনাকে একটুকু খাওয়াটা ইচ্ছা করে একটুকু বাড়াতে হবে। হ্যাঁ, হঠাৎ করে একসঙ্গে অনেক খাবার বাড়াবেন না, একটু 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 করে খাবারটাকে বাড়াতে হবে এবং সেই খাবারগুলিকে ভালোভাবে ডাইজেস্ট করে খেতে হবে, ভালো করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে যে কোনো খাবারকে, এবং ধীরে সুস্থে ভালোভাবে খেতে হবে। হ্যাঁ, আর আপনাকে দেখতে হবে যে খাবারগুলো আমি যেগুলো খাচ্ছি সেগুলো ঠিকমতো হজম হচ্ছে কি না। অতএব হজমের প্রবলেম যেন না হয় ঠিক সেইভাবে করে খাবেন এবং মোট কথা হচ্ছে আপনি হেলদি খাবারগুলোকে একটুকু বেশি বেশি করে গ্রহণ করবেন, ফল থেকে নিয়ে, ফ্রুটস থেকে নিয়ে এবং আদার্সে যে সমস্ত হেলদি খাবার আছে সেগুলোকে একটু একটু করে বাড়িয়ে বাড়িয়ে খাবেন। ইনশাল্লাহ আপনার ওয়েট মাসে 2 থেকে 3 কেজি অবশ্যই বেড়ে যাবে। তো আশা করি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে যদি মোটামুটি এই কথাগুলো মেনে চলেন। তো সে যাই হোক আপনারা এগুলো ফলো করে চলুন, হ্যাঁ, তাহলে আপনার ওয়েট বাড়বে এবং আপনি সুস্থ থাকবেন। চলুন বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই। তো কথা হচ্ছে যে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক অবশ্যই দেবেন আর শেয়ার করে ছড়িয়ে দেবেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করতে মোটিভেট বাড়ে, একটু খুশি লাগে। আরও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও, হ্যাঁ, আপনাদেরকে আপলোড করে পাঠাবো, আপনাদের উপকার লাগবে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনার কোনটাতে অসুবিধা হচ্ছে বা কি জানতে চান, অবশ্যই কমেন্ট করে বলবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার সব বুঝিয়ে বলার চেষ্টা করব আমার সাধ্য মতো। আজকে ভিডিও এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিওতে শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদেরকে অনেক অনেক সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।